বেকারদের স্বনির্ভর হওয়ার দিশা দেখাচ্ছেন একজন প্রাক্তন শিক্ষক। মালদায় কমলা লেবু ফলাচ্ছেন তিনি। কোনো দার্জিলিং-এর কমলা বাগানে নয়, Malda শহরের একটা বাড়ির ছাদেই ফলছে এমন কমলা। দুটো গাছে ফলেছে শতাধিক কমলা। এবছর প্রথম নয়, গত তিন বছর ধরে বাড়ির ছাদেই গাছ ভর্তি কমলা ফলছে। তবে এবছর সব থেকে বেশি ফলেছে। আকারে বড়, খেতেও মিষ্টি মালদার ছাদ বাগানে উৎপাদিত এই কমলা লেবু। Malda শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা বাড়ির তিনতলা ছাদে তৈরি করেছেন ছাদ বাগান। সেখানেই শখে গত চার বছর আগে দুটো কমলা লেবু চারা লাগিয়েছিলেন তিনি। মালদার মাটিতে আদেও কমলা লেবুর গাছ হয় কিনা পরীক্ষামূলকভাবে তিনি সেটাই দেখতে চেয়েছিলেন, কিন্তু চারা লাগানোর এক বছর পর থেকেই ফল হতে শুরু করেছে। দুটো গাছেই তিন বছর ধরে কমলা ধরছে। তার ছাদ বাগানে গাছে কমলা খেতে মিষ্টি, এমনকি আকারেও বড়। অনেকদিন রেখেও এই কমলা খাওয়া যায়। পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়ে তিনি আজ সফল। মালদার মাটিতেও কমলা লেবুর বাগান তৈরি সম্ভব বলে জানিয়েছেন তিনি। ছাদ বাগানে কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক ব্যবহার করেননি, শুধুমাত্র জৈব সার দিয়েই এই ফলন। নির্দিষ্ট সময় গাছে জল দেন। যে কেউ ছাদ বাগানে এই কমলা গাছ লাগাতে পারেন, তিনি উৎসাহ যোগাচ্ছেন।
বেশি ওভার জল দিইনি।
বেকার যুবকরা অল্প জায়গাতেই কমলা চাষ করে উপার্জন করতে পারবেন, সেই পথ দেখিয়েছেন তিনি। ছাদ বাগানেও কমলার ফলন যে ব্যাপক হারে হতে পারে তার দৃষ্টান্ত তৈরি করেছেন ওই প্রাক্তন শিক্ষক। কমলালেবুর গাছের পাশাপাশি বর্তমানে কাটিমন প্রজাতির আম দেখতে পাওয়া যাচ্ছে তার ছাদে। এছাড়াও রয়েছে কাঁঠাল, কামরাঙা, পেয়ারা, লেবু, জামরুল, আপেল সহ বিভিন্ন ফলের গাছ। Bureau report, R M Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সমস্ত জৈব সার ব্যবহার করেছি। গাছ লাগানো আমার শখ, আমি বাগানও করেছি, মালটা বাগান আছে আমার, আম বাগান তো ছিলই, এখন উন্নত মানের গৌরমতি আমেরও চাষ আমি করছি। এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল। আমি সফল। এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব। যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায়, দশ দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে, এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে, বাইরেও বিক্রি হতে পারে। যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে। জাতটা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই। দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায়, এ পচে না। এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে, এ সহজে পচে না। খুব ভালো জাত, মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে, মালদার ক্লাইমেটে এটা সম্ভব।
খেতে কেমন?
খেতে টক মিষ্টি, এত টক না যে খাওয়া যায় না, সাইজও খুব ভালো। এখন তো খেয়ে দেখলেন, আপনারাও খেয়ে দেখলেন, এটা খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো না। টক মিষ্টি আছে, একদম টক না, মিষ্টত্বও আছে, টকও আছে।
বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যেতে পারে। সহজে পচে না, এটা একটা বড় গুণ এই কমলাটার। এবং সাইজও খুব ভালো, চামড়াও খুব পাতলা।
ক- কটা গাছ আছে আপনার?
আমার দুটো গাছ আছে, এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি, কিন্তু কেউ যদি চাষ করতে চায় এটার বাগান করতে পারে।
কতটার মতো ফলন হয়েছে দুটো গাছ মিলিয়ে?
এই দুটো গাছ থেকে মোটামুটি শ দেড়েক ফলন ছিল, এখন একশো মতো আছে, কিছু ঝরে গেছে ওভার জল দেওয়ার জন্য, বেশি জল দেওয়ার জন্য ঝরে গেছে। আমি সবসময় দেখতে পারি না, কাজের মাসিরা জল দেয়, বেশি জল দেওয়াতে একটু ঝরে গেছে।
আপনার নাম?
আমার নাম অতনু ঝা।